হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে জ্বালানি সাশ্রয় ও পরিবেশ বান্ধব গ্যাসের বিকল্প ধোঁয়া মুক্ত লাকড়ির ম্যাজিক চুলার সরাসরি কারখানা থেকে লাইভ ভিডিও নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের সারি সারিভাবে 28 ইঞ্চি, 32 ইঞ্চি, 26 ইঞ্চি, 24 ইঞ্চি, 15 ইঞ্চি, 18 ইঞ্চি, এইভাবে আমাদের বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের চুলাগুলো আমাদের এমআরকে ইঞ্জিনিয়ারিংয়ে দেখতে পাচ্ছেন সাজানো রয়েছে। তো আমাদের এই চুলাগুলো হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসায় যেসব ভাইরা মাসে হাজার হাজার লাখ লাখ টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের জন্য আমাদের এই চুলাগুলো তৈরি করা। আপনারা চাইলে আমাদের চুলাগুলো স্যাম্পল হিসাবে চাইলেও একটি পরীক্ষামূলক নিয়ে দেখতে পারেন আমাদের চুলাগুলোর গুণগান। আমাদের এই চুলাগুলো খুব কোয়ালিটিফুল এবং খুব অল্প লাকড়িতে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিভিন্ন কোয়ালিটির চুলাগুলোর কাজ চলতেছে। আর ডেলিভারি করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট করা সিলভার কালারের এই চুলাগুলো সম্পূর্ণ আজকে ডেলিভারি করার জন্য রেডি করা হয়েছে। তো এটার পাশাপাশি আমাদের গ্রামে শহরে ফ্ল্যাট বাসার জন্য বাসাবাড়ি single model, double, round shape যে কোনো মডেলের চুলা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের বাসাবাড়িগুলো মাসে 250 থেকে 300 টাকা লাকড়ি দিয়ে সারা মাস রান্না করতে পারবেন কোনো রকম ধোঁয়া ছাড়াই। তো সরাসরি যারা কারখানা থেকে অর্ডার করতে চান এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাই।